মাস তো কয়েকটা গেল রে সোহান, কি এখন তো বেশি লোক আসতেছে না আগের মতো, ইন্টারেস্ট তো আসতেছে না আমার।
হুম।
কি যে একটা অবস্থা, পরিস্থিতিও খারাপ যাইতেছে আমার।
আসসালামু আলাইকুম। বাচ্চা কি অবস্থা, কেমন আছো?
জি ভালো।
আমার তো মেয়ের বিয়া, মানে সমস্যা করে আছে যে আমার তো এক লাখ টাকা লাগবো।
এক লাখ টাকা তো কোনো ব্যাপার না, সমস্যা নাই।
সেটা তো সমস্যা না, কেমনে কি তো বা
আহা, কি যে বলো, তোমাদের সাথে কি আমার সুদের সম্পর্ক? তোমরা টাকা নিবা, টাকা দিবা, তোমরা একটু আমাকে শুধু একটু ইন্টারেস্ট দিবা, আমি তো সুদ নেই না, তোমরা শুধু আমাকে একটু ইন্টারেস্ট দিবা।
না সেটা তো জানি, তাই তো আসলাম আপনার কাছে।
হ্যাঁ, তো তোমার নামটা নাকি?
আচ্ছা আপনি দিলেন। মিনহাজ।
ইনহাজুর। ইনহাজুর, এক লাখ, ঠিক আছে, লিখে রাখলাম। তুমি বিকালে আইসা আমার পিএস থেকে হচ্ছে টাকাটা বুঝে নিয়ে নেবে, ঠিক আছে?
বিকালবেলা আসবা, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে, তাহলে আসো। হ্যাঁ, ওকে ওকে, ঠিক আছে।
আসসালামু আলাইকুম মেম্বার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
আমাদের মেম্বার সাহেব একটা বিপদ হয়ে গেছি গিয়া।
কি বিপদ তোমার?
ভূতের ঠেলায় তো বউ বন্ধক দিয়ে তো জুয়া চলছি।
আহ, আমি কি করতে পারি তোমার লাগে আমি?
মানে বাইক কইতাছে বউ কো, মানে কি কমু, মানে বউ বন্ধক দিয়ে পঞ্চাশ হাজার টাকা, মানে সুদ কাটিয়াও মেম্বার সাহেব আমার পঞ্চাশ হাজার টাকা দেন।
আহা, বউ, তোমার বিপদের দিনে যদি আমি মেম্বার না থাকি তাহলে হইবো? সমস্যা নাই।
ও
আচ্ছা, তো এই সামান্য একটু ইন্টারেস্ট লাগবে তো, তো তোমার আমি বাবু দিতেছি। কত? পঞ্চাশ হাজার না?
ও মেম্বার সাহেব।
তোমার নামটা নাকি?
দেন দাতা আমি।
দেন্দা তামিম। দেন্দা তামিম, পঞ্চাশ হাজার। এই, সোহান, তুমি দেন্দা তামিমকে বিকেলে পঞ্চাশ হাজার টাকা নিয়ে দিও, হ্যাঁ, ঠিক আছে?
বিকালবেলা আমার কাছ থেকে পঞ্চাশ হাজার টাকা নিবা, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ম্যাডাম।
যাও যাও যাও।
সালাম আলাইকুম মেম্বার সাহেব, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আচ্ছা বসো, কি সমস্যা, বসো।
মেম্বার সাহেব, গরমা দিক দিয়ে গরমা হলে ঠিক আছে, তোরা টাকার জন্য কোনো মুসলমানি করে নাই।
হুম। মুসলমানি তো হ্যাঁ, তোমার কয় টাকা লাগবে তোমার?
দশ হাজার টাকা দিলে।
আহ, তোমার নামটা নাকি?
মুস্তাকিম।
মোস্তাফি। আচ্ছা, তুমি ইয়ে বলতে, এই তুমি ওদের বিকেল বেলা দশ হাজার টাকা দিয়ে দিও, আর একটা ওই যে লাল লুঙ্গি আছে না, খয়রাতি লুঙ্গিটা দিয়ে দিও।
হুম।
হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা মেম্বার সাহেব, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, বিকালবেলা আমার থেকে টাকা নিয়ে যাও।
ওয়ালাইকুম আসসালাম। আহ, বুঝলি সোহান, মনে কর এই যে যে সব সহায় সম্পত্তি দেখতাছ, এই গোলা ভরা ধান যা দেখতাছ, এগুলো তো সব আমার এই যে ইন্টারেস্টের ব্যবসার মাধ্যমে।
ঠিক ঠিক, কথা কিন্তু যায়, ঠিক আছে না?
এখন হচ্ছে মনে করি যে আমরা যে যে ইন্টারেস্ট গুলা দিছি, অনেকে তো ঠিক মতো টাকাগুলা দিতেছে না।
হুম।
তো আমাদের তো এগুলো পরিদর্শন করা দরকার যে এই টাকাগুলা যেন আমরা ফিরে পাই।
ঠিক ঠিক, কথা কিন্তু যায়, ঠিক আছে না?
আচ্ছা, তো চল আমরা আজকে যাই, গিয়ে দেখি কি অবস্থা।
আমরা আসেন মেম্বার সাহেব।
লেখা নে।
মেম্বার সাহেব এত অনেক জিনিস কিন্তু দিতে।
ঠিক আছে, যা দেখা হবে।
ওই যে মেম্বার সাহেব দিয়া খয়রাতি বিশ হাজার বিশ হাজার টাকা নিচে গো।
কোনটা কোনটা? ও আসো আসো দেখি তো।
সালাম আলাইকুম মেম্বার সাহেব, বসেন বসেন।
ওয়ালাইকুম আসসালাম। আর সোহান, দেখো তো এই যে জিয়া খয়রাতি কত টাকা?
মেম্বার সাহেব দিয়া খয়রাতির আপনার বিশ হাজার টাকা নিচে, তার তথ্য আপনার ইন্টারেস্ট হইব বাইশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
মেম্বার সাহেব আপনি দেখতেছেন আমার দেখছেন অবস্থা খারাপ, টাকাটা দেওয়া সম্ভব না। টাকা বল।
ঠিক আছে, তাহলে তুমি সামনের মাসটা কিন্তু ক্লিয়ার করে দেবে এটা, ঠিক আছে?
জি মেম্বার
ঠিক আছে।
তো এখন কি স্যার কিছু টাকা নিবেন না মেম্বার সাহেব?
না না, ওর সমস্যা যেহেতু আমি তো আবার ইন্টারেস্ট নেই, চাপ দিই না মানুষকে।
ও
সাহেব, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসো আসো।
ওই যে মেম্বার সাহেব দেন তা তামিম তাই নাকি ওই যে পঞ্চাশ হাজার টাকা নিচ্ছে আপনার থেকে।
আচ্ছা আচ্ছা, দেখি কি হয়। আরে দেন তামিম।
আসসালামু আলাইকুম মেম্বার সাহেব, কেমন আছেন?
আসসালাম, তুমি টাকা দাও না কেন?
মেম্বার সাহেব আপনার তো টিয়ান্টি বউ বন্ধ গেছে সুরানে লাগিয়া বউ গেছে গা মেম্বার সাহেব আরেক বেড়া লয়ে বাইক গিয়ে
কতদিন দিয়ে দিবা কেমনে?
মানে সামনের মাসে বিয়া করতে একটা যৌতুক লিয়ে বিয়া রইলাম না পঞ্চাশ হাজার টাকা দিলাম।
আহ, আমার ইন্টারেস্ট কিন্তু ঘুরে না, বুঝছো?
পঞ্চাশ হাজার টাকা দাও, তোমার পঞ্চাশ হাজার টাকা তুমি আঙ্গতে নিছো, ইন্টারেস্ট সুদ দাও তোমার পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা আইছে।
আচ্ছা ঠিক আছে,
টাকা যদি না দাও তো ইন্টারেস্ট আরো বাড়বো, ঠিক আছে? তুমি টাকাটা তাড়াতাড়ি দিয়ে দিয়ে লেও।
আমি কইলাম না সামনের মাসে বিয়াটা করতে ওদের বন্ধ একটা দিলে দিয়ালাম।
আচ্ছা ঠিক আছে
ঠিক আছে ঠিক আছে, আসো আসো।
আসসালামু আলাইকুম মেম্বার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
মেম্বার সাহেব, ওই যে মাই মাইয়া বিয়ার কথা কইয়া যে মিনা জুড়ে এক লাখ টাকা উঠতে যে নিছে, ওই যে হের বাড়ি আইন হের বাড়িতে ঘুরুন দেয় গা।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আইন মেম্বার সাহেব, ওই যে মিনা জুড়ে
আসসালামু আলাইকুম মেম্বার সাহেব, কি অবস্থা, কেমন আছি?
ওয়ালাইকুম আসসালাম। মিনাজুর, কি অবস্থা তোমার?
আলহামদুলিল্লাহ।
মেয়ে দিলা?
বসেন বসেন।
না না, বসবো না, মেয়ে বিয়ে দিলে টাকা দিচ্ছ না যে।
মেম্বার সাহেব, আমার মেয়েতে বিয়ে দিতে তো মেয়ে করতেছে তো আমার চাইবো না, তো সমস্যা পড়ে গেছি। আর আপনার সুদ না কি বলে, আর টাকা তো এটা দিয়ে দি মনে।
আহা, এটা সুদ বলে না তো, এটাকে বলে ইন্টারেস্ট।
আচ্ছা আচ্ছা, যাই যেটাই হোক, তা দিয়ে দি মনে আপনার টাকা পয়সা বুঝতেছেন।
ঠিক ঠিক কথা ঠিক আছে না, যাই তো কথা। হুম
আচ্ছা আচ্ছা, তো তুমি সামনের মাসে কিন্তু টাকাটা দিয়ে দিও, ঠিক আছে?
তোমার কিন্তু তুমি কিন্তু টাকা নিছো এক লাখ বিশ হাজার টাকা নিছো, হ্যাঁ তোমার হ্যাঁ ইন্টারেস্ট সহ তোমার টাকা আইছে এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, ঠিক আছে?
না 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 মেম্বার সাহেব, আমি তো এক লাখ টাকা নিছি।
ও, ওইটা মনে হয় ধ্যান দাদা আমি নিয়েছিল। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ও তাও আমার একটা মিস্টেক হয়ে গেছে, ঠিক আছে।
এই যে যে- এই যে মিনাজুর, এই যে এক লাখ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তো কত আসে?
এখন আসছে তার এক লাখ বিশ হাজার টাকা দিলে চলবে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তুমি দিয়ে দিও।
আচ্ছা আচ্ছা মেম্বার সাহেব, সমস্যা নাই, সময়টা ভালো হোক তো দিয়ে দেবো।
হ্যাঁ, আমার ইন্টারেস্টটা কিন্তু দিয়ে দিও। ঠিক আছে ঠিক আছে, আচ্ছা চলো চলো।
আইসি মেম্বার সাহেব।
ওকে ওকে, চলো।
আসেন মেম্বার সাহেব।
মেম্বার সাহেব, ওই যে খতনা কথা বললাম মোস্তাকির নামে একটা ছেলে নিছিল না দশ হাজার টাকা যায়, ওই যে ছেলেটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই মোস্তাকিম, তুমি টাকা দিচ্ছ না কেন?
আসসালামু আলাইকুম। আমার টাকা শুকাই নাই।
শুকায় নাই?
দেখি তো
আহা, আচ্ছা আচ্ছা ঠিক আছে, তো টাকাটা দিয়ে দেবো।
মেম্বার সাহেব টুকাই।
হ্যাঁ ঠিক আছে, যাও যাও যাও।
দুই নাম্বার সাত।
এই যে তোমার কিন্তু ইন্টারেস্ট সহ কিন্তু তোমার কিন্তু এগারো হাজার টাকা হয়েছে, ঠিক আছে? জলদি কিন্তু তারা তাড়াতাড়ি টাকাটা পরিশোধ করে দিবা।
তাহলে কিন্তু তোমাকে বিয়ে করতে দেওয়া হবে না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, সুদি আক্কাস মেম্বারের বাড়ি কোন রে?
সুদি আক্কাস? আমার নাম তো ইন্টারেস্ট আক্কাস মেম্বার।
কি
আমি তো সুদ খাই না, আমি তো ইন্টারেস্ট নেই। আমার ইন্টারেস্টে এই যত টাকা সম্পত্তি দেখতেছেন, আমার ইন্টারেস্ট বিজনেসের মাধ্যমে সবকিছু আমি করেছি।
ঠিক ঠিক কথা কিন্তু ঠিক রাইট।
শুনতাছি আপনি বলে গ্রামের মানুষ বলে খালি সুদ নিতেছেন, টেয়া হাওলাত দিয়া, এতে কি শুরু করছেন আপনি?
আহা, আমি তো সুদ নিচ্ছি না, আমি আমি নিচ্ছি হচ্ছে ইন্টারেস্ট।
কি নিতেছেন?
আমি ওদের টাকা দিচ্ছি, টাকার বিনিময়ে একটা ইন্টারেস্ট নিচ্ছি, মুনাফা নিচ্ছি, আমি সুদ নিচ্ছি না।
কি এর ইন্টারেস্ট, কি এর মুনাফা?
ঠিক ঠিক কথা কিন্তু যায় ঠিক।
এই ডাইরেক্ট সুদ নিতেছেন মিয়া, মিয়া মরতেন না? সুদ খাওয়া হারাম জানেন না মিয়া ইসলামের মধ্যে? ইন্টারেস্ট মারাইতে নাইছেন হ্যাঁ, সুদের নামে আপনি ইন্টারেস্ট মারান, আপনারা কিন্তু মিয়া থানা মেরে ধরাই দিব মনে।
মেম্বার সাহেব।
এই কল দিতে কি করলেন কল দিতে?